আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি সুখবর রয়েছে। তোমাদের সশরীরে প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার তারিখ কারিগরি শিক্ষা বোর্ড আজকে প্রকাশিত করেছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে A to Z খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব। তোমাদের আর কোনো প্রশ্ন থাকবে না, তোমাদের আর কোনো বিভ্রান্তি থাকবে না। চলো আমরা নোটিশটিতে চলে যাই। দেখো, আমরা নোটিশটিতে চলে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং এর নিচে লেখা রয়েছে 13 আগস্ট। চলো আমরা যদি এটা পড়ি, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, এগুলো তোমরা পড়ে নিবা। আমি এই নোটিশটি তোমাদেরকে পিন কমেন্টে দিব, তোমরা ক্লিক করলেই কিন্তু এই নোটিশটি দেখতে পারবা। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে 2 বছর মেয়াদী কোর্স রয়েছে। এখানে 24-25 শিক্ষাবর্ষের জন্য প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে যারা তোমরা ভর্তি নিশ্চিত করেছো, এরপরে মাইগ্রেশন প্রযোজ্য ক্ষেত্রে এবং অপেক্ষামান তালিকা শিক্ষার্থীদের ফলাফল 14 আগস্ট সকাল 10 ঘটিকায় প্রকাশ করা হবে। দেখো, এই নোটিশটিতে বলা হয়েছে তোমাদেরকে যারা তোমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ের ভর্তি নিশ্চিত করেছো, নিশ্চিত করার পর তোমাদের হচ্ছে পছন্দের কলেজ আসেনি, তোমরা যারা মাইগ্রেশন অপশনটি অন করে রেখেছো অথবা তোমরা যারা এখন পর্যন্ত অপেক্ষায় রয়েছো, ওয়েটিংয়ে রয়েছো, তোমাদের জন্য 14 তারিখ সকাল 10টায় রেজাল্ট প্রকাশ করা হবে। আবারও বলতেছি, তোমরা যারা মাইগ্রেশন অন করে রেখেছো তোমাদের পছন্দের কলেজ আসেনি, এছাড়াও তোমরা যারা ওয়েটিংয়ে আসো তোমাদের জন্য রেজাল্ট আসবে 14 তারিখ সকাল 10টায়। এরপর কি বলা হচ্ছে আমরা দেখি। এরপরে বলা হচ্ছে চতুর্থ পর্যায়ে ফলাফলে চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের নিশ্চয়ন 14 থেকে 15 তারিখের মধ্যে সম্পূর্ণ করতে হবে। দেখো, এই লাইনটিতে বলা হচ্ছে তোমরা যারা চতুর্থ পর্যায়ে চান্স পাবে, অর্থাৎ 14 তারিখ চতুর্থ পর্যায়ে রেজাল্ট প্রকাশ করা হবে। এই চতুর্থ পর্যায়ে তোমরা যারা মাইগ্রেশনের জন্য অ্যাপ্লাই করেছো তাদের রেজাল্ট আসবে। তোমরা যারা এখন পর্যন্ত ওয়েটিংয়ে আসো তাদের রেজাল্ট আসবে। যাদের ওয়েটিংয়ে রেজাল্ট আসবে তোমাদের কিন্তু ভর্তি নিশ্চিত করতে হবে। আর তোমরা যারা মাইগ্রেশন অন করে রেখেছো তোমরা মাইগ্রেশন অফ করে রাখবে। এছাড়াও অতি গুরুত্বপূর্ণ একটি কথা হচ্ছে, তোমাদের এখন পর্যন্ত যাদের রেজাল্ট আসেনি, তোমরা ওয়েটিংয়ে নেই, তোমরা ভর্তি নিশ্চিত করোনি, তাদেরও রেজাল্ট কিন্তু আসতে পারে এই লাস্টের রেজাল্টটিতে। তাহলে তোমরা যারা ওয়েটিং থেকে চান্স পাবা তোমরা ভর্তি নিশ্চিত করে ফেলবা। আর তোমরা যারা মাইগ্রেশনে তোমাদের পছন্দের কলেজ বা সাবজেক্ট আসবে তোমরা কিন্তু মাইগ্রেশনটি অফ করে রাখবা। তোমরা যদি মাইগ্রেশন অপশনটি অফ করে না রাখো তাহলে পরবর্তী সময়ে তোমাদের অন্য কোনো কলেজ আসলে তোমরা কিন্তু কিছু করতে পারবা না, তোমাদের সেই কলেজেই ভর্তি হতে হবে। সো তোমাদের পছন্দের কলেজ আসলে তোমরা মাইগ্রেশন অপশনটি অফ করে রাখো। এরপরে দেখি আমাদের জন্য কি রয়েছে। দেখো, এখানে বলা হচ্ছে কোনো শিক্ষার্থী কাঙ্ক্ষিত টেকনোলজি বা প্রতিষ্ঠান ভর্তির সুযোগ পেলে মাইগ্রেশন বন্ধ করতে পারবে, যা সাধারণত খোলা থাকে। বন্ধ না করলে মাইগ্রেশন হলে বোর্ড কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ভর্তির আবেদন ফি পদ্ধতি, এগুলো আমাদের পড়ার কোনো প্রয়োজন নেই। এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ অপশন। তোমরা যারা এখন পর্যন্ত টেনশন করতেছো, তোমরা যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে ভর্তি নিশ্চিত করেছো কিন্তু তোমরা জানতে চাচ্ছ কবে থেকে সশরীরে প্রতিষ্ঠানে গিয়ে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে, তোমাদের এখনই আমি ডেটটি বলে দিচ্ছি। দেখো, এখানে বলা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পর্যায়ে যারা ভর্তি নিশ্চিত করেছ, প্রতিষ্ঠানে এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র, সদ্য তোলা 3 কপি ছবি, প্রশংসাপত্র, ফটোকপি জমাদান সাপেক্ষে 19 আগস্ট থেকে 25 আগস্ট পর্যন্ত তোমাদের সশরীরে উপস্থিত হতে হবে। উপস্থিত হয় তোমাদেরকে ভর্তি নিশ্চিত করতে হবে। আবার মনোযোগ দাও, তোমাদের 19শে আগস্ট থেকে 25শে আগস্ট পর্যন্ত ভর্তির সময়, খুবই সংক্ষিপ্ত সময়। এই সময়ের মধ্যে তোমরা প্রতিষ্ঠানে গিয়ে ভর্তি অবশ্যই নিশ্চিত করবে। এছাড়াও আমরা এখানে আরেকটি নোটিশ দেখতে পাচ্ছি, প্রতিষ্ঠানসমূহের কনফার্ম লিস্ট আগামী 18 তারিখে প্রিন্ট করতে হবে এবং ভর্তির সময় শিক্ষার্থীদের কনফার্ম লিস্ট আছে কিনা তা যাচাই করে ভর্তি করতে হবে। দেখো, এখানে বলা হচ্ছে 18 তারিখের মধ্যে তোমরা হচ্ছে প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিত করেছো, তার কনফার্ম লিস্টটি সেভ করে নিয়ে তোমরা সেটি প্রিন্ট করে নিবা। সো ভিডিও শেষে একটি কথাই বলবো, তোমরা যারা হচ্ছে প্রতিষ্ঠানে গিয়ে সরাসরি ভর্তি হতে যাচ্ছ, তোমাদের হচ্ছে 19 আগস্ট থেকে 25শে আগস্টের মধ্যে ভর্তি হতে হবে। আর তোমরা এখন পর্যন্ত যারা ওয়েটিংয়ে আছো, তোমাদের রেজাল্ট আসেনি, তোমরা যারা মাইগ্রেশনের জন্য অপেক্ষা করতেছো, তোমাদের রেজাল্ট আসেনি, তোমাদের রেজাল্টগুলো কিন্তু 14ই আগস্ট সকাল 10টায় দেওয়া হবে। সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা।